আজকে আপনাদেরকে দেখাচ্ছি নতুন পথে তারাপীঠ কীভাবে পৌঁছবেন। নতুন পথে তারাপীঠ পৌঁছবেন খুব কম খরচে আর খুব তাড়াতাড়ি অল্প সময়ে। তা চলুন তাহলে ভিডিওটা কিন্তু আপনাদের জন্যে, আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে কত কম সময়ে আপনারা পৌঁছে যেতে পারবেন এই তারাপীঠ। দাদা, যে তারাপীঠ এক্সপ্রেস দিন তো একটা।
5 টাকা খুচরো থাকলে দিন।
5 টাকা তো মনে হয় নেই, দেখুন না। সুপ্রভাত বন্ধুরা, আজ 22শে এপ্রিল, ঘড়িতে সময় এখন ঠিক 5টা বেজে 2 মিনিট। আর এই মুহূর্তে রয়েছি আমরা নবদ্বীপ ধাম স্টেশন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের ভীষণ উপকারে লাগবে। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি নতুন পথে তারাপীঠ কীভাবে যাবেন এবং সব থেকে কম খরচে। তা চলুন ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এখানকার এই হচ্ছে ওয়াশরুম। ঘড়িতে সময় এখন ঠিক 5টা বেজে 20 মিনিট, আর গাড়ি আমাদের সঠিক টাইমে ছেড়ে দিল এই নবদ্বীপ ধাম থেকে বালুরঘাট এক্সপ্রেস। ট্রেন আমাদের সঠিক টাইমে ছেড়ে দিল নবদ্বীপ ধাম থেকে। আর আমাদের পরবর্তী স্টপেজ হলে কাটোয়া স্টেশন। আর এখানে দেখুন পুরো এখন ট্রেন পুরো ফাঁকাই রয়েছে। সকালবেলার পরিবেশ কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমাদের যাত্রাপথের প্রথম স্টেশন কাটোয়া জংশন। এই নবদ্বীপ ধাম থেকে আমরা আজিমগঞ্জ পর্যন্ত যাব। আমরা মোট পথ অতিক্রম করব 112 কিলোমিটার, আর আমাদের সময় লাগবে 1 ঘন্টা 22 মিনিট। আর আমাদের এই মাঝে পড়বে 5টা স্টপেজ, আর তার মাঝে রয়েছে 25টা ইন্টারমিডিয়েট স্টেশন। আমরা এখন পাটুলি স্টেশন পার করছি।
নবদ্বীপ ধাম থেকে 39 কিলোমিটার পথ অতিক্রান্ত করে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে প্রথম স্টেশন কাটোয়া জংশন। এই কাটোয়া জংশনে শ্রী চৈতন্যদেবের মাহাত্ম্য রয়েছে। শ্রী চৈতন্যদেব এইখানে এসে কিন্তু মাধাইতলা বলে একটা যে জায়গা রয়েছে সেইখানে এসে যে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, সেই সন্ন্যাস গ্রহণের সময় মাথা নাড়া করেছিলেন কিন্তু নিমাই আমাদের চৈতন্যদেব এই কাটোয়াতেই। এখন পর্যন্ত বেশ ফাঁকাই রয়েছে ট্রেন, কয়েকজন প্যাসেঞ্জার রয়েছে। আর এখানে আমাদের রয়েছে টিটি দাদা। দাদা কি নাম?
অতনু ঘোষ।
অতনু ঘোষ। আপনাদের কি এই লাইনেই ডিউটি?
হ্যাঁ, এখানে ডিউটি।
বাহ, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে।
নবদ্বীপ ধাম বাড়ি আমার।
নবদ্বীপ ধাম বাড়ি, বা আমার বাড়িও নবদ্বীপ ধাম,
হ্যাঁ, একদম একদম নিমাই দেশের লোক আমি।
নিমাইয়ের দেশের লোক, খুব ভালো লাগলো। আমাদের ট্রেন কাটোয়া জংশন ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টেশন আসছে সালার। আমরা গঙ্গাটিকুরি স্টেশন পাস করছি।
সালার স্টেশন নেমে এসো, আমি নামবো।
ঘড়িতে সময় এখন ঠিক সকাল 6টা বেজে 7 মিনিট। আর আমরা 56 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম সালার স্টেশন, আমাদের গন্তব্যস্থলের দ্বিতীয় স্টেশন। সালার স্টেশন ছেড়ে দিল, পরবর্তী স্টেশন আমাদের বাজাজলো, আর মাঝে পড়বে 3টে ইন্টারমিডিয়েট স্টেশন।
আমরা 69 কিলোমিটার পথ অতিক্রান্ত করে পৌঁছে গেলাম বাজারসো। ঘড়িতে সময় এখন 6টা বেজে 20 মিনিট। মাঝে ছিল 3টে ইন্টারমিডিয়েট স্টেশন। পরবর্তী স্টেশন আমাদের খাগড়াঘাট রোড। এই বাজারসো স্টেশন ছেড়ে দিল। আমরা চৌকিগাছা স্টেশন পাস করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি নতুন ট্রেন জার্নি। খুব অল্প সময়ে কীভাবে আপনারা তারাপীঠ পৌঁছবেন। আমি যাত্রা করছি আজকে এই নবদ্বীপ ধাম থেকে। প্রথমে যাব আজিমগঞ্জ স্টেশন, আর আজিমগঞ্জ থেকে কবিগুরু ধরে আমরা পৌঁছে যাব একদম রামপুরহাট। বন্ধুরা, ছুটি পেলে আমাদের কখনো কখনো যেতে ইচ্ছা করে এই তারাপীঠ মায়ের কাছে। মনটা যখন ভালো লাগে না, আর এই মন ভালো করার জন্যে কিন্তু আপনারা এই মায়ের কাছে ছুটে আসি এই তারাপীঠে। আর এই তারাপীঠ তারা মায়ের কাছে আপনারা কিভাবে পৌঁছবেন, কোথার থেকে খুব কম সময়ে কিভাবে পৌঁছানো যায় এবং খুব অল্প খরচে কিভাবে পৌঁছানো যায়, সমস্ত কিছুই কিন্তু থাকছে আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর স্কিপ করলে আপনারা কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। সময় আপডেট 6টা বেজে 40 মিনিট, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম খাগড়াঘাট স্টেশন। আমাদের যাত্রাপথের 97 কিলোমিটার পথ অতিক্রান্ত করে আমরা পৌঁছে গেলাম এই খাগড়াঘাট স্টেশন। মাঝে পড়েছিল 5টা ইন্টারমিডিয়েট স্টেশন। 6টা বেজে 41 মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে দিল এই খাগড়াঘাট রোড স্টেশন। আমাদের পরবর্তী গন্তব্যস্থল আজিমগঞ্জ জংশন।
সময় আপডেট 7টা বেজে 54 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলের এই অন্তিম স্টেশন আজিমগঞ্জ স্টেশন। এই আজিমগঞ্জ স্টেশন থেকে কিন্তু লাইন ভাগ হয়ে গেছে। একটা লাইন চলে যাচ্ছে মালদা ইন্টারসিটি হয়ে একদম এনজিপি হয়ে আসাম গুয়াহাটির দিকে, আর এখান থেকে কিন্তু আরেকটা লাইন সংযুক্ত হয়েছে কৃষ্ণনগর যে লাইন, এই বালুরঘাট আজিমগঞ্জ স্টেশন ছেড়ে গেল। আর আমরা এখান থেকে ধরবো কবিগুরু, আর কবিগুরু ধরে আমরা পৌঁছে যাব রামপুরহাট। সব থেকে কম সময়ে আপনারা কিভাবে পৌঁছবেন এই তারাপীঠ, আপনারা পৌঁছে যেতে পারেন ঠিক এইভাবে। নবদ্বীপ ধাম থেকে বালুরঘাট ধরুন প্রথমে, এই বালুরঘাট 5টা 20-তে ছেড়ে এখানে কিন্তু 6টা 42-এ পৌঁছে দেয়, সেখানে 2-5 মিনিট লেট হতে পারে। কৃষ্ণনগর থেকে একটা লোকাল ট্রেন চালু হয়েছে এই আজিমগঞ্জ পর্যন্ত, সন্ধ্যে 7টা 30 মিনিটে ছেড়ে 9টা 55 মিনিটে পৌঁছে দেয় এই আজিমগঞ্জ স্টেশন। আর এখান থেকে যেহেতু কৃষ্ণনগরের সাথে এই লাইন জুড়ে গেছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু সময় বেঁচে গেছে। আজকে যারা দার্জিলিং এসব দিকে যারা যাচ্ছেন, গ্যাংটকের দিকে যারা যাচ্ছেন, কৃষ্ণনগর লাইন থেকে যারা আসছেন তাদের জন্যে, আর যারা এদিকে আসাম গুয়াহাটির দিকে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই লাইনটা অনেকটাই শর্ট হলো, অনেকটাই সুবিধা হলো এই লাইনটা জোড়ার জন্যে। এরপর আমরা ধরবো এই আজিমগঞ্জ স্টেশন থেকে 13028 কবিগুরু এক্সপ্রেস। এই কবিগুরু এক্সপ্রেস এই আজিমগঞ্জ স্টেশন থেকে হাওড়া পর্যন্ত যায়, আর আমরা যাব রামপুরহাট পর্যন্ত। নবদ্বীপ ধাম এবং কাটোয়া স্টেশন এবং আশেপাশে যারা থাকছেন তারা যদি তারাপীঠ যেতে যান, চলে আসুন এইভাবে খুব সুন্দর একটি ট্রেন এই বালুরঘাট এক্সপ্রেস করে প্রথমে পৌঁছে যান এই আজিমগঞ্জ স্টেশন। আর আজিমগঞ্জ থেকে ধরে নিন কবিগুরু এক্সপ্রেস, সবথেকে কম সময়ে আপনারা কিন্তু পৌঁছে যাবেন এবং খুব অল্প খরচে। এছাড়া যারা ভাবছেন খুব কম খরচে আপনারা পৌঁছবেন তারাপীঠ, তারা হাওড়া স্টেশন থেকেও আপনারা পৌঁছতে পারেন লোকাল ট্রেন করে প্রথমে বর্ধমান, আর বর্ধমান থেকে মেমু স্পেশাল করে এই তারাপীঠ। তাহলে কিন্তু সব রকম রাস্তা আপনাদেরকে বলে দিলাম, আপনারা কিভাবে পৌঁছবেন সেটা আপনাদের চয়েস। তা চলুন আমরা কিন্তু এখান থেকে ট্রেন ধরে নেব কবিগুরু এক্সপ্রেস। একটু প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোচ্ছি, বাইরে বেরিয়ে দেখি চাটা খেতে হবে।
বেরিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে প্রচুর টোটো রয়েছে, আর এখানে কিন্তু ফুটে সব দোকান নিয়ে বসে আছে। এখানে বিখ্যাত ডিম টোস্ট, আজিমগঞ্জে আসলে পরেই ডিম টোস্ট। এই আজিমগঞ্জ থেকে যদি ডিম টোস্টের স্বাদ নিতে চান তাহলে কিন্তু খেতে পারেন এখানে। তো আমি তো ডিম টোস্ট খাবো না, দেখি একটু ভালো যদি চা পাওয়া যায় তবেই চা খাবো, নচেত নয়। চলে আসলাম আজিমগঞ্জ স্টেশনের বাইরে এখন। তা সকালবেলা স্টেশন থেকে বেরিয়ে চা বিস্কুট খেয়ে নিলাম। স্টেশনেতে কিন্তু স্টেশনের বাইরে চায়ের দোকানেই চা বেশ ভালো। চা খেয়ে দিয়ে আবার চলে আসলাম ওভারব্রিজ পার হয়ে 4 নম্বর প্ল্যাটফর্ম, গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই যে 4 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু গাড়ি দাঁড়িয়ে রয়েছে কবিগুরু। সময় আপডেট 7টা বাজে 47 মিনিট, আর আমরা উঠে পড়লাম কবিগুরু এক্সপ্রেস। প্রতিদিন সকাল 8টা 10 মিনিটে ছেড়ে হাওড়া পৌঁছে দেয় দুপুর 1টা 55 মিনিটে। এই ট্রেনের মোট কম্পার্টমেন্ট রয়েছে 16টা, তার মধ্যে সামনে এবং পিছনে একটা এসএলআর, সামনে রয়েছে 4টে জেনারেল, পিছনে রয়েছে 3টে জেনারেল এবং মাঝখানে রয়েছে 3টে স্লিপার ক্লাস। এই মোট 16টা কম্পার্টমেন্ট নিয়ে পৌঁছে দেবে হাওড়া স্টেশন। তবে আমরা হাওড়া স্টেশনে যাব না, আমরা যাব রামপুরহাট পর্যন্ত। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই আজিমগঞ্জ থেকে রামপুরহাট পর্যন্ত আমাদের মোট স্টপেজ পড়বে 4টে, আর আমরা মোট পথ অতিক্রম করব 59 কিলোমিটার, আর আমাদের সময় লাগবে প্রায় ঘন্টাখানিক। এই পাশেই দাঁড়িয়ে রয়েছে রামপুরহাট আজিমগঞ্জ মেমু স্পেশাল।
আমাদের যাত্রাপথের নেক্সট গন্তব্যস্থল সাগরদিঘি। এখান থেকেই লাইন ভাগ হয়ে গেল, দুটো লাইন। এই যে লাইনটা চলে গেল পুরো আসামের দিকে, আসাম, গুয়াহাটি, এনজিপি। আর এই সোজা চলে গেল রামপুরহাট হয়ে বর্ধমান হয়ে একদম হাওড়া স্টেশন। এই হলো মালগাড়ি। আমরা চলে আসলাম গোসাইগ্রাম স্টেশন। এই স্টেশনে আমাদের স্টপেজ নেই। দাঁড়িয়ে পড়লো গোসাইগ্রাম স্টেশন। স্টেশনে যদিও স্টপেজ নেই, তাও দাঁড়িয়েছে। তা দুই একজন আবার স্টেশন থেকে উঠলো, আমরা দেখতে পেলাম। আমাদের যাত্রাপথের 18 কিলোমিটার পথ অতিক্রান্ত করে আমরা পৌঁছে গেলাম সাগরদিঘি স্টেশন। ঘড়িতে সময় এখন 8টা বেজে 33 মিনিট। থেকে সাগরদিঘির মাঝে ছিল 4টে ইন্টারমিডিয়েট স্টেশন। আমরা আবার ট্রেনে উঠে যাব। এটা 8টা বেজে 35 মিনিট। আর এই মুহূর্তে আমাদের ট্রেন এই সাগরদিঘি স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন আমাদের মোরগ্রাম।
এই চৈত্র বৈশাখ মানেই ধানের মরশুম, আর বর্ধমান, নদিয়া, বীরভূম, মেদিনীপুর এইসব এলাকা জুড়েই প্রচুর ধান চাষ হয়। আর এখন রয়েছে পুরো মাঝে মধ্যে সোনালি ফসল হয়ে রয়েছে। কি অপূর্ব সুন্দর লাগছে এই আজকের এই দৃশ্য। এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব তারাপীঠ। সময় আপডেট 8টা বেজে 43 মিনিট, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম মোরগ্রাম। ট্রেনটি এখন যথেষ্ট আস্তে আস্তে ভিড় হয়ে উঠেছে। নলহাটির আগে নতুন রুট তৈরি হচ্ছে এখানে। ঘড়িতে সময় এখন 9টা বেজে 12 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম নলহাটি স্টেশন। নলহাটি স্টেশনে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্যাসেঞ্জার রয়েছে। পথের আজিমগঞ্জ স্টেশন থেকে 45 কিলোমিটার পথ অতিক্রান্ত করে আমরা পৌঁছে গেলাম নলহাটি স্টেশন। আর এই নলহাটি স্টেশনের ঠিক সামনে দিয়েই আপনার রয়েছে, একটু পায়ে হেঁটে আপনারা পৌঁছে যাবেন নলহাটেশ্বরী মন্দির পীঠ, 51 সতীপীঠের এক পীঠ নলহাটেশ্বরের মন্দির। আর এই নলহাটেশ্বরের মন্দিরের সতীর নালি পড়েছিল, তার জন্য এখানে নাম হয়েছে নলহাটি। খুবই জাগ্রত, আপনারা ঘুরে আসতে পারেন। নলহাটি স্টেশন ছেড়ে দিল। এখান থেকে ট্রেনে প্রচুর ভিড় হয়েছে, আর ওঠা যাবে না, স্টেশনে নামাও যাবে না। এর থেকে কিন্তু আপনারা যে একটা লোকাল ট্রেন আছে কাটোয়া থেকে ছাড়ে, সেই ট্রেনটা কিন্তু অনেকটাই ভালো, আর আপনারা কম পয়সায় পৌঁছে যাবেন একদম তারাপীঠ, মাত্র 30 টাকায়। ছেড়ে দিল নলহাটি স্টেশন। এই যে রেলগেটটা আপনারা দেখতে পাচ্ছেন, রেলগেট থেকে একটু সামান্য এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন নলহাটেশ্বরের মন্দির।
বাবুরে। এরপরে আমাদের সাথে দেখা হবে 63008 Rampurhat Katwa MEMU special passenger. Rampurhat Katwa MEMU special. আমরা এখন ব্রাহ্মণী নদী পাস করব। আমরা এখন সাদিপুর পাস করছি। ঘড়িতে সময় এখন ঠিক 9টা বেজে 52 মিনিট, আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম আজিমগঞ্জ স্টেশন থেকে 59 কিলোমিটার পথ অতিক্রান্ত করে এই রামপুরহাট স্টেশন। আর আপনারা একদিনের ট্যুরে কিন্তু এইভাবে পৌঁছে যেতে পারেন সবথেকে কম সময়ে এই রামপুরহাট স্টেশন। আর যারা একদিনের ট্যুর করতে চাইছেন তারা কিন্তু এইভাবে পৌঁছে ঘুরে নিতে পারেন। তারা মায়ের পুজো দিয়ে কিন্তু আপনারা দিনের দিনই আবার ফিরে চলে যেতে পারেন বিকেলবেলা। 1308 আজিমগঞ্জ হাওড়া এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেলাম এই রামপুরহাট স্টেশন। এটি আজিমগঞ্জ থেকে হাওড়া পর্যন্ত যায়, আর আমরা নেমে গেলাম এই মুহূর্তে এই রামপুরহাট স্টেশন। ট্রেনটি 9টা 10-এ পৌঁছানোর কথা রামপুরহাট, প্রায় 45 মিনিটের মতো লেট করলো। আর লেটটা এতটা হতো না, কেননা আউটারে এই ট্রেনটি অনেকক্ষণই দাঁড়িয়েছিল, যার জন্য এই লেটটা হলো। ট্রেন ছেড়ে চলে গেল, টাটা বাই বাই। ট্রেন এসে পৌঁছলো আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা এখন ওভারব্রিজ দিয়ে পার হয়ে 1 নম্বরে যাব, তারপরে বাইরে বেরিয়ে যাব। এই রামপুরহাটে দেখা হয়ে গেল বন্দে ভারত।
আপনারা যদি একদম রামপুরহাট স্টেশন থেকে গাড়ি ধরেন তাহলে পরে আপনাদের ভাড়া পড়বে 40 টাকা। আর একটু এগিয়ে যদি আপনারা আসেন তাহলে আপনাদের ভাড়া পড়ছে 30 টাকা। আর তার থেকেও যদি আপনারা আরেকটু কমে আসতে চান তাহলে আরেকটু এগিয়ে এসে এই যে এরকম যে টাওয়ারটা দেখছেন, ঘড়ির টাওয়ারটা এগিয়ে এসে কিন্তু এরকম এখানে অটো দাঁড়িয়ে থাকে। এখান থেকে আপনারা চলে যেতে পারবেন মাত্র 20 টাকা করে, এরা নেয়, বেশি নেয় না। তাহলে অনায়াসে আপনারা পৌঁছে যাবেন মাত্র 20 টাকায় তারাপীঠ। আজকের এই Train journey ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন। Bye, tata.